বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে জর্দা একটি অতি পরিচিত খাবার। এখন আমরা দেখব আনারসের জর্দা কিভাবে তৈরি করা যায়। আনারসের জর্দা তৈরি করতে যা যা লাগবে সেগুলো হলো পোলাওর চাল 1 কেজি, লেমন ইয়েলো কালার সামান্য, আনারস কোরানো 1টি, দারচিনি 2 সেন্টিমিটার 3 টুকরো, এলাচ 4টি, লবঙ্গ 2টি, ঘি 1 কাপ, চিনি 1.5 থেকে 2 কেজি, কিশমিশ কোয়ার্টার্স কাপ, পেস্তা 8টি, বাদাম 8টি, মাওয়া 4 ভাগের 1 কাপ। প্রস্তুত প্রণালী: 16 কাপ পানিতে রং দিয়ে ফুটান। চাল ধুয়ে ফুটানো পানিতে দিয়ে নাড়তে থাকুন। ঠিকমতো সিদ্ধ হলে মার ফেলুন। ভাত বাতাসে ছড়িয়ে দিন। যে হাঁড়িতে জর্দা রান্না হবে সে হাঁড়িতে চিনি নিন। চিনিতে আধা কাপ পানি মিশান। এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে মৃদু জাল এ উনুনে দিন। চিনি নাড়তে থাকুন। চিনি গলে গেলে কুড়ানো আনারস ও ঘি দিয়ে 5 মিনিট রান্না করুন। আনারস সিদ্ধ হলে ভাত দিয়ে নাড়ুন। পানি শুকিয়ে আসলে হাঁড়ি ঢেকে উপরে, নিচে এবং চারপাশে কাঠ কয়লার আগুন দিয়ে দম দাও বা মৃদু আঁচে দমে রাখুন অথবা ওভেনে দিন। হাঁড়ি নামিয়ে খোলা বাতাসে রাখুন। জর্দা ঠান্ডা হলে চামচ দিয়ে নেড়ে ঝরঝরে করে দিন। জর্দা বড় থালায় বা ডিশে তুলুন। উপরে মাওয়া, কিশমিশ, পেস্তা ও বাদাম ছিটিয়ে দিন। কমলার জর্দায় কমলার খোসা কুচি করে ভাতের মার ফেলার ঠিক আগে দিলে ভাতের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। কমলার শাঁস ও আনারসের জর্দার মতো চিনিতে দিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।